হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমি বা আমার পরিবারের সকলে খুব ভালো আছে। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে। আর এখন বাজে প্রায় দুপুর সাড়ে বারোটা। তো যাচ্ছি, যেতে যেতে কোথায় যাচ্ছি, কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, যেতে যেতে একটা মন্দির দেখালাম তোমাদের, ওটা হচ্ছে পাহাড়ের ওপরে। ওখানটায় আমি অনেক কবার গেছি, যদি নেক্সট টাইম আবার কখনো যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর রাস্তার চারিপাশ, আজকের ওয়েদারটা এত সুন্দর, আর চারিপাশ দিয়ে এত পাহাড় রয়েছে। চলো সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই যে দূরে দেখতে পেয়েছো পাহাড় দেখা যাচ্ছে, মেঘলা আকাশ, আর কি দারুণ ওয়েদারটা। আর এখানটায় দেখো একটা স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছিলাম, কারণ আমি সকালবেলায় আজকে খেয়েছিলাম ধোসা। ওটা খাওয়ার পরে না আর জলটা খাওয়া হয়েছিল না, তো যার জন্য আমি হচ্ছে প্রচণ্ড আমার গ্যাসের সমস্যা হচ্ছিলো, যার জন্য আমি আমার বরকে বললাম একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নাও, তাড়াতাড়ি খাই, না খেলে হয়তো এখনই আমার বমি টমি হয়ে যেতে পারে। যার জন্য তাড়াতাড়ি করে একটা স্প্রাইটের বোতল নিয়ে দিল, সেটাই খেলাম। আর ওয়েদারটা কি ভালো লাগছে, অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো ঘুরতে, তো আসাই হচ্ছিল না। আর জায়গাটা কীরকম তোমরা অবশ্যই জানিও, আর ওয়েদারটাও কীরকম সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখো এখানটায় এসছি, চারিদিকে আছে পাহাড় আর মাঝখানে আছে waterfall, ঝর্ণা। ভীষণ সুন্দর জায়গা, যদিও হাই অ্যালার্ট ছিল, আমরা নিচে কোথাও নামতে পারিনি, জলের ভীষণ স্রোত ছিল। আর মেন যে জায়গাটায় যাওয়ার জন্য এসেছিলাম সেই জায়গাটায়ও যেতে পারিনি, কারণ পাহাড়ের উপর দিয়ে যেতে হবে। আর আমার মামাম যেহেতু ছোট, ওকে নিয়ে একটু রিস্ক হয়ে যায়, যার জন্য ওই রিস্কটা আর আমরা নিইনি, তাই আমরা এখানটাই ছিলাম, আর নিচে তো নামতেই দিচ্ছিল না। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা এখানটায় প্রায় অনেকক্ষণই ছিলাম। দেখো কি দারুণ জলটা নামছে, আর জলের ভীষণ স্রোত ছিল, ভালোই লোকজনও ছিল। এই জায়গাটা আমরা এই ফার্স্ট টাইম এলাম। এবার আমরা যাচ্ছি একটু ওই ভেতরের দিকে ঘুরতে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর নিচে তো নামতে পারছি না, নিচে নামলে হয়তো তোমাদের সবটা ভালো করে দেখাতে পারতাম। কি আর করা যাবে, এখানটায় দেখতেই পাচ্ছ যে কি সুন্দর নামছে ঝর্ণার জলটা। নিচে গেলে অনেক সুন্দর ভিডিও আসতো, কিন্তু সেটা যাওয়া সম্ভব নয় নিচে। তো এখানটায় আমার মামাম তো খুব খুশি হয়েছে, ও খুব আনন্দ করেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে, ওই নিচেটা নামতে পারলে খুব ভালো লাগতো। যাই হোক, মনটা খারাপ হয়ে গেছিলো তার জন্য একটু, আর তারপরে তো মেন জায়গাটায় যেতেই পারিনি, সেই কারণে আর একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আর এখানটায় দেখেছো পাহাড়গুলো ওপর দিয়ে মেঘ ভাসছে, কী যে সুন্দর লাগছে। আমার মনে হয় যে এই দুনিয়াতে প্রকৃতির থেকে সুন্দর জিনিস আর কিছু হতেই পারে না। আর আমি এখানটায় একটু নিচে নেমেছিলাম, সেটাই তোমাদের সাথেই শেয়ার করলাম।
তো তারপরে এখানটায় আমরা অনেকক্ষণ ছিলাম এই জলের মধ্যে বসে একটু জল টল ঘাঁটছিলাম, এসে করছিলাম, বেশ ভালো লাগছিল। এখানটায় সবাই ওই কারণেই আর কি আসে, অনেকে আসে পিকনিক করার জন্য। এই জায়গাটা যদিও আমি জানতাম না, আমার একটা কাকিমা আমাকে একটা ভিডিও পাঠিয়ে বলেছিল যাওয়ার জন্য, তো সেই কারণেই আর কি আসা। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর চারিদিক দিয়ে পাহাড়ে ঘেরা, আর হ্যাঁ এই সাইডটা দিয়ে বাড়িঘর আছে, কিন্তু আমাদের পেছনে দেখতে পাচ্ছ এগুলো সব পাহাড়ে ঘেরা। আর কি দারুণ যে দেখতে লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আসতেই তো মন চাচ্ছিল না, কিন্তু ঘরে আসতে মন চাইছিল না একটু, কিন্তু যেতেই হতো ঘরে। আর এখানটায় দেখো আমার মামাম দেখেছো কত সুন্দর, ও তো ভীষণ খুশি হয়েছে। আর অ্যাকচুয়ালি ও জল পেলে ভীষণই খুশি হয়, জল নিয়ে ভীষণ খেলতে পছন্দ করে। আর আমার মামামের বাবা তো বারবার ওকে তোলার জন্য এসে করছিল। যাই হোক, তারপরে আমি একটু রিস্ক নিয়ে নিচে নেমেছিলাম, যদিও কেউ নামছিল না, তারপরেও আমি একটু নেমেছিলাম রিস্ক নিয়ে। তাই আমার বর একটা ভিডিও ক্লিপ নিয়ে দিয়েছিল, বেশ রিস্ক হয়ে গেছিলো নামাটা। তারপরে এখানটায় আমরা একটু বসেছিলাম, দেন চেঞ্জ করে এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি আর মেন ঘরের দিকে। তো তার আগে একটু কিছু নিয়ে নেব খাবার দাবার, কারণ আজকে তো রান্না বান্না কিছুই হয়নি। তো এখানটায় দেখো আমার অবস্থা খুবই খারাপ, ঘরে এসে খুব ক্লান্ত লাগছিল। আর আসার সময় নিয়ে এসেছিলাম বিরিয়ানি, ভীষণ বাজে খেতে ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ব্লগের সাথে।